ফিরে এলাম বিরতির পর, এবার চোখ রাখবো উদয়পুরের দিকে। শুক্রবার উদয়পুরের সমতল হাজরার এক বাসিন্দা বিল্লাল মিয়া তিনি শুক্রবার গোমতী নদীতে তলিয়ে গিয়েছিলেন এবং আজ শনিবার তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। তার দেহ উদ্ধার করে এই মৃত অবস্থায় জলে ভাসতে দেখে তার দেহ উদ্ধার করা যায় এবং ঠিক কিভাবে হয়েছে গোটা ঘটনা একবার শুনবো।
কি হয়েছে ঘটনাটা?
এখানে প্রায় ঘন্টাখানেক আগে হ্যাঁ একটা লাশ এদিকে যাইতাছে ভাষা, তো এদিকের একটা কৃষক তারে দেখিয়া তাড়াতাড়ি কি মনে করছে, অনেকক্ষণ মনে করে তো, তারপরে দেখে কি এটা একটা মানুষ। তারপরে আরে এই একটা বাস দিয়া এদিকে আইনা কান্দাত ভিড়াইছে, ভিড়াই তারপরে আমরা প্রশাসনের কাছে আমি খবর করছি, প্রশাসন এদিকে পাঠাইছে, ফায়ার সার্ভিস আইছে এবং মানুষের এখানে ভিড়াভিড়। এই বিষয়টা আর কি। এখন
বডিটাকে কি চেনা গেছে?
বডিটা তারার যে ফ্যামিলি মেম্বার আইছে তারা আইয়া তারার দাবিদার হয় এই লাশটা তারারই।
কাল এটা কোনটা কালকে যে ইয়ে হয়েছিল সেটা?
হ্যাঁ হ্যাঁ, কালকে এটা নাকি ওই আমতলি এই লাশটা এখানে হয়েছে। হ্যাঁ, সমতল হদ্রা ওইদিকে হওয়ার পরে এরপর তারা খোঁজাখুঁজি করছে, পাইছে না, এখন এই লাশটা এখানে পাওয়া গেছে আর কি।
একেবারে শুনলেন, শুক্রবার তিনি তলিয়ে গিয়েছিলেন গোমতী নদীতে, অনেক খোঁজাখুঁজি হয়েছিল, তাকে তাকে রীতিমতো খোঁজ করেছিলেন ফায়ার সার্ভিসের কর্মীরা, তবে তাকে খুঁজে পাওয়া যায়নি। অবশেষে তার মৃতদেহ ভাসতে দেখে উদ্ধার করা হয়েছে এবং তার মৃতদেহ ইতিমধ্যে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।